আসসালামু আলাইকুম, Trade Global Limited এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে মেশিনটা এখানে দেখাচ্ছি এটার নাম হচ্ছে মাল্টিপারপাস ভ্যাট। অর্থাৎ এই জিনিসটা দিয়ে আপনি দই তৈরি করার জন্য দুধ জাল দিতে পারবেন, ঘি তৈরি করতে পারবেন, মাঠা তৈরি করতে পারবেন, লাবাং তৈরি করতে পারবেন। এটা হচ্ছে যে এটা আমরা আগে যে দই তৈরি করার জন্য যে চুলায় যে জাল দিতাম দুধগুলো, এখানে আপনার হচ্ছে যে হাইজিনিকটা মেনটেন হইতো না, ধুলাবালি যাইতো, অনেক ধরনের প্রবলেম হইতো, কিন্তু এখানে আসলে এই ধরনের কোনো প্রবলেম নাই। তো এই ব্যাটটা এটা হচ্ছে 100 লিটারের একটা ব্যাট এবং এটা হচ্ছে যে গ্যাস হিটিং ব্যাট একটা, অর্থাৎ এটা গ্যাসের মাধ্যমে এখানে দুধটাকে আপনি হিট করতে হবে। স্পেশাল কয়েকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে যে এখানে এজিটেটর দেওয়া আছে, মোটর দেওয়া আছে, অর্থাৎ এখানে আপনি চাইলেই মানে এটা হচ্ছে যে আপনার যখন প্রয়োজন পড়বে তখন আপনি নাড়াচাড়া করতে পারবেন অটোমেটিক। আবার যদি মনে হয় যে না এই মুহূর্তে আমার নাড়াচাড়া করার প্রয়োজন নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনি বন্ধ করতে পারবেন। এই জিনিসটা এটা হচ্ছে আসলে হিট দেওয়া হয় মূলত গ্যাস দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচ থেকে গ্যাসের একটা লাইন আসছে এখানে, তো গ্যাস দিয়ে হিট করা হয় এবং এইখানে হিট এক্সচেঞ্জ অয়েল দেওয়া আছে এখানে, এটার ভিতরে এই হিট এক্সচেঞ্জ অয়েল গ্যাসের আগুনটা এই হিট এক্সচেঞ্জ অয়েলটাকে হিট করতেছে, আর এই অয়েলটা হচ্ছে পরবর্তীতে দুধটাকে হিট করতেছে। কারণ আপনারা জানেন যে আমরা সরাসরি যদি পাত্রের মধ্যে যদি আমরা গ্যাসের আগুন লাগাই দিই তাহলে দুধটা কিন্তু আটকে যাবে, দুধ সর পড়ে যাবে, আটকে যাবে। তো ওই সমস্যার সমাধান করার জন্য আসলে হিট এক্সচেঞ্জ অয়েল ইউজ করা হয়েছে। এবং এটার আরেকটা গুণ হচ্ছে যে এটা খুব প্রচুর পরিমাণে হিট হচ্ছে যে এক্সচেঞ্জ করতে পারে, যার কারণে এই অয়েলটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখেন খুব সুন্দর একটা সিস্টেম আছে, এটার ভিতর থেকে আপনি যে এটা দিয়ে চাইলেই আপনি দুধ ঢেলে নিতে পারবেন, এটা একটা চমৎকার সিস্টেম। এবং আমি আরো কয়েকটা জিনিস আমি দেখাই। কন্ট্রোল প্যানেলে এখানে দেওয়া আছে আপনার হচ্ছে টেম্পারেচার সেট করে দেওয়ার অপশন আছে। এখানে আমরা 135 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারটা সেট করে দিছি, আর এখানে ডিসপ্লেতে দেখাবে যে কত ডিগ্রি পর্যন্ত হচ্ছে। যখন 135 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচারটা হবে তখন অটোমেটিক কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।